সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোর বিদ্যমান পরিবেশ নিয়ে জানাতে ঢাকা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান বাবু, আশিকুর রহমান শ্রাবণ, আহসান হাবিব ও সামদানি হক নাজুম। শুরুতেই বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকুর রহমান শ্রাবণ। শ্রাবণ, বরিশাল থেকে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের খবর বেশ কয়েকদিন ধরেই আপনি জানাচ্ছিলেন, আছেন বরিশালে। এই হাসপাতালের পরিবেশ কতটা স্বাস্থ্যকর, কি বলছেন রোগী এবং সংশ্লিষ্টরা?
রাশেদ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটি একটি মেডিকেল কলেজ হাসপাতাল নাকি একটি বর্জ্যের ভাগাড়, সেটি আসলে আলাদা করা খুবই কঠিন। আমরা আছি হাসপাতালের পেছনের অংশে, যেটি আসলে হাসপাতালের বর্জ্য রাখার জায়গা বা যেখান থেকে প্রতিদিন দুবেলা বর্জ্য নিয়ে যাওয়ার কথা, কিন্তু সেইটার অবস্থা আপনাকে দেখাই যে মেডিকেল বর্জ্য এমনিতেই একেবারে প্রাতিষ্ঠানিকভাবে বলা আছে যেটি আসলে খুবই ক্ষতিকর মানুষের জন্য এবং এটি খুব দ্রুত অপসারণ করতে হবে এবং খুব ভালো জায়গায় নিয়ে যেয়ে এটি পুড়িয়ে ফেলতে হবে। কিন্তু হাসপাতালের ঠিক পেছনে যেখানে ওয়ার্ডগুলো সংযুক্ত আছে ঠিক সেখানেই বর্জ্যগুলো আছে। দেখতে পাচ্ছেন কাক এবং গরু একসঙ্গে সেই বর্জ্যের ভাগাড় সাবার করছে। ভাগ্যিস টেলিভিশনে গন্ধ অনিয়ার হয় না, তাহলে হয়তোবা আপনি এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে যে দুর্গন্ধ পেতেন সেটি হয়তোবা দর্শকদেরকে বিব্রত করত। তার পাশাপাশি আপনাকে বলতে চাই সেটি হচ্ছে যে গত প্রায় কয়েকদিন ধরে এই বর্জ্য অপসারণ করা হয় না, এমন তথ্য হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে কিন্তু আমরা পেয়েছি। একই অবস্থা রয়েছে মেডিকেল কলেজগুলোর ওয়ার্ডগুলোর ভেতরে, ওয়ার্ডগুলোর ওয়াশরুম, ওয়ার্ডগুলোর টয়লেট এবং সবকিছু মিলিয়ে সেখানকার মানুষ এবং রোগীদের মধ্যে এটা নিয়ে বড় ভোগান্তির জায়গা আছে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাকে যদি হাসপাতালের অবকাঠামোগত অবস্থা বলি, তাহলে দেখতে পাচ্ছেন যে এই পঞ্চাশ বছরের পুরনো হাসপাতালের বেশিরভাগ জায়গায় ফাটল ধরেছে পেছন থেকে, এবং যেটি আসলে সংস্কার কাজ চলে বছরের বিভিন্ন সময়, কিন্তু এই কনস্ট্রাকশনটি আসলে পুনরায় যদি তৈরি না করা যায় বা এটি যদি অন্য জায়গায় স্থানান্তর করা না যায়, তাহলে আসলে বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা হতে পারে বলেও কিন্তু রোগী, হাসপাতাল কর্তৃপক্ষ এবং নানা মানুষের কথাগুলো বলার চেষ্টা করছেন। এবং এই সমস্ত বিষয় নিয়ে রোগীদের ভোগান্তিরও আসলে তেমন আসলে ভোগান্তির সীমা পরিসীমা নেই। এখানেই কিছুক্ষণ আগে দেখেছি একজন মানুষ এসে ওয়াশরুম ব্যবহার করে চলে গেল। হাসপাতালের একটি কক্ষের সঙ্গে কিন্তু যুক্ত আছে জায়গাটি। এই ময়লাগুলো প্রতিনিয়ত না নেওয়ার কারণে যেটি হচ্ছে, এখান থেকে যে দুর্গন্ধ তৈরি হচ্ছে সেটি কিন্তু জানালা, দরজা বা ভেন্টিলেটর দিয়ে হাসপাতালের ভেতরে প্রবেশ করছে এবং সেই ভেতরে প্রবেশ করার কারণে রোগীরা কিন্তু এমনিতে অস্বাস্থ্যকর পরিবেশ, গাদাগাদি করে থাকা, তার পাশাপাশি এই মানুষগুলো আসলে ভয়াবহ ভোগান্তির মধ্যে আছে।
আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম, তারা যে ব্যাপারটি বলার চেষ্টা করছেন যে আসলে পিডাব্লিউডি তথ্য মতে এখানে পঞ্চাশ বছরের পুরনো হাসপাতালের পয় নিষ্কাশন ব্যবস্থা কিন্তু একেবারে ভেঙে পড়েছে এবং ভেঙে পড়ার কারণে এখান থেকে পানি ঠিকঠাক মতো সোয়ারেজ লাইনে যায় না এবং যে হাসপাতালের বর্জ্যগুলো আছে সেগুলো সিটি কর্পোরেশনের দুবেলা নিয়ে যাওয়ার কথা, সেখানেও মাঝে মধ্যে ব্যত্যয় ঘটে, ব্যাঘাত ঘটে এবং যে কারণে এই হাসপাতালের অস্বাস্থ্যকর পরিবেশ একই রকম ভাবেই টিকে থাকে সব সময়। এই ছিল বরিশাল মেডিকেলের অস্বাস্থ্যকর পরিবেশের একটি খণ্ডচিত্র। আমরা চলে যাচ্ছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে আছেন আমাদের সহকর্মী বাবু কামরুজ্জামান। তার কাছে জানতে চাইবো সেই হাসপাতাল কতটুকু স্বাস্থ্যসম্মত, রোগীরা কি বলছেন এবং ভোগান্তির অবস্থা কতটুকু।
শ্রাবণ, ধন্যবাদ আপনাকে। আপনি যেমন বরিশালের খবর জানাচ্ছিলেন, আমিও কিন্তু ঢাকা মেডিকেল থেকে গত কয়েকদিন ধরে এখানে অবস্থান করছি এবং ঢাকা মেডিকেলের হালচাল জানানোর চেষ্টা করছি দর্শকদেরকে। এবং বারবারই আমরা যে কথাটি বলছি, স্বাস্থ্যের মতো জনগুরুত্বপূর্ণ বিষয়, যারা স্বাস্থ্যের চিকিৎসা নিতে এসে যখন অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়, সেটি নিয়ে কিন্তু আসলে সাধারণ মানুষের, রোগীদের, রোগীর আত্মীয় স্বজনদের মধ্যে নানা রকম অভিযোগ এবং দুর্ভোগ তৈরি হয় এবং তারা কিন্তু প্রতিনিয়তই প্রতিদিনই আমাদেরকে তাদের নানা দুর্ভোগের কথা বলেছেন। ঢাকা মেডিকেল নিয়ে দেশের সবচেয়ে পুরনো মেডিকেল, যেখানে সব থেকে বাড়তি চাপ বলা যায়, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে রোগীরা আসেন। এখানে কিন্তু অনেক, অর্থাৎ বেডের তুলনায় কিন্তু বাড়তি রোগী প্রতিদিনই এখানে ভর্তি হন এবং আমরা কিন্তু এই সমস্যাগুলো নিয়ে এখানকার পরিচালকের সাথে কথা বলেছিলাম। তিনি কিন্তু আমাদের এই নিউজ টোয়েন্টি ফোরের আয়োজনে সংযুক্ত হয়েছিলেন এবং তিনি কিন্তু এর সমাধান নিয়েও কথা বলেছেন। সমাধানের কথা বলবার আগে আমি সমস্যাগুলো নিয়ে আজকে আবারও বলতে চাই যে আমরা কিছুক্ষণ আগেও বিভিন্ন ওয়ার্ডে ঘুরেছি। এখানে কিন্তু যে পরিবেশ নিয়ে শ্রাবণ যেমন আমাদেরকে বরিশালের খবর জানাচ্ছিলেন, ঢাকা মেডিকেলের চিত্র নিয়ে আমাদের একটি প্রতিবেদন যে প্রচার হলো, ঠিক সেই পরিবেশ কিন্তু এখনও এখানে বিরাজমান, অর্থাৎ অস্বাস্থ্যকর পরিবেশ। এখানে বাথরুমেও কিন্তু দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হয় রোগীদের, রোগীর আত্মীয় স্বজনদের বিশেষ করে। তারা কিন্তু এরকম অভিযোগ এখানে করছেন। অর্থাৎ সেবার মান বাড়ানোর ক্ষেত্রে তাদের যে সন্তুষ্টি, প্রত্যাশিত যে সন্তুষ্টি, সেটি কিন্তু আসলে এখানে নেই। যদিও ভাগ্যক্রমে কোনো কোনো রোগী তারা কখনো কখনো বলেন আমাদেরকে, বলেন যে হ্যাঁ, এখানে ডাক্তারদের কাছ থেকে কাঙ্ক্ষিত সেবা তারা পেয়েছেন, সেটি আসলে খুব কম হয়ে থাকে। আমরা এখানে দু একজনের সাথে একটু কথা বলে জানবার চেষ্টা করব যে তারা এখানে ঢাকা মেডিকেলে বিভিন্নজন আসলে সেবা নিতে আসেন। আপনি একটু যদি বলেন যে আপনি কি কোনো রোগী নিয়ে এসেছেন কিনা এখানে,
জি, আমি একটা রুগী নিয়ে আসছি।
কোন এলাকা থেকে এসেছেন এবং কয়দিন ধরে এখানে আছেন?
উম, আমি আ, এখনই একটু আগে আসছি। উম, জি।
আপনি একটু আগে এসেছেন, তো একটু আগে এসে ভর্তি করাতে কোনো রকম বিড়ম্বনায় আপনাকে পড়তে হয়েছে কিনা?
উম, না না, আমার কোনো
কোনো রকম অসুবিধা হয়নি। আচ্ছা, আপনি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই একজনের সাথে আমরা কথা বললাম যিনি কিছুক্ষণ আগে রোগী ভর্তি করিয়েছেন, তিনি কিন্তু আসলে কোনো বিড়ম্বনায় পড়েননি। কিন্তু আমরা যখন ভেতরে ঘুরছি, ভেতরে ক্যামেরার বাইরে তাদের সাথে যখন কথা বলছি, তারা কিন্তু অসংখ্য অভিযোগ আমাদেরকে এখনও করছেন।
এবং ঢাকা মেডিকেলের পরিবেশ নিয়ে তো তাদের অভিযোগ আছে, বিশেষ করে যন্ত্রপাতি নিয়ে মেরামতের ক্ষেত্রেও কিন্তু ঢাকা মেডিকেলে এক ধরনের আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে। এটি কিন্তু পরিচালকও আমাদেরকে বলেছেন যে তাদের মেরামত করার জন্য যে ধরনের লোকবল প্রয়োজন সেটি কিন্তু তাদের নেই। তো এই যন্ত্রপাতি থেকে শুরু করে এখানকার রোগীর যে বাড়তি চাপ, অর্থাৎ তাদেরকে বারান্দায় থাকতে হচ্ছে, এই অসুবিধাগুলো কিন্তু প্রতিনিয়তই তাদেরকে মুখোমুখি হতে হচ্ছে। তো এইসব সমস্যার পরেও তারা যেটি বলছেন যে রোগীদের ভোগান্তি রয়েছে। এই ঢাকা মেডিকেলে তারা মাত্র সাড়ে পাঁচশো ডাক্তার কিন্তু নিবন্ধিত রয়েছেন এবং সব মিলে যে জনবল রয়েছে সেই জনবলে কিন্তু পাঁচশো জনের মতো জনবল ঘাটতি রয়েছে। এরকম একটি জনবহুল হাসপাতালে পাঁচশো জন জনবল যখন ঘাটতি থাকে তখন কিন্তু সেবার মান নিয়ে বারবারই প্রশ্ন ওঠে এবং সেই ভোগান্তি কিন্তু আমরা ঘুরে ফিরে বলবার চেষ্টা করছি আপনাদেরকে। এবং পরিচালক যদি আশ্বস্ত করেছেন এখানকার যে অসুবিধাগুলো রয়েছে তিনি সেটি দেখছেন এবং আগামী দিনে দালালদের দৌরাত্ম্য এবং যে রোগীদের হয়রানি সেটি কমানোর জন্য তিনি পদক্ষেপ নেবেন আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং পরবর্তী লাইভে কিন্তু আমরা এখানকার যে আর এম রয়েছেন, দায়িত্বরত রয়েছেন, তিনি কিন্তু আমাদের সাথে সংযুক্ত হবেন বলে কথা দিয়েছেন। আমরা নিশ্চয়ই তার সাথে এই সমস্যাগুলো নিয়ে আরও কথা বলবো। এই মুহূর্তে আমাদের সহকর্মী নাজুম রয়েছেন সিলেটে, তার কাছে যেতে চাই সেখানকার খবর জানতে।
বাবু কামরুজ্জামান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল অর্থাৎ সিলেটে আমি আছি। এখানে আমি গত কয়েকদিন ধরে কাজ করছি এবং এই হাসপাতালের ব্যবস্থাপনা, অব্যবস্থাপনা সবই সবকিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আপনি এবং সহকর্মী শ্রাবণ যেমনটা তুলে ধরলেন যে পরিচ্ছন্নতার বিষয় হাসপাতালের, আমি একটা কথা খুব শক্তভাবে বলতে চাই যে এই ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে কাজ করতে গিয়ে রোগীদের স্বজনদের অনেক নানা অনিয়মের অভিযোগ আমরা পেয়েছি যে এই হাসপাতাল কর্তৃপক্ষের অনেক অনিয়মের কথা আমাদেরকে বলছেন, কিন্তু দুটি বিষয়ে তারা আসলে কোনো ধরনের অভিযোগ করেননি, বরং তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। একটি হচ্ছে চিকিৎসা ব্যবস্থা এবং অন্যটি হচ্ছে পরিচ্ছন্নতা। তো আমরা নিজেরাও ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে এখানকার পরিচ্ছন্নতার বিষয়ে আসলে খুব গুরুত্ব দিয়ে থাকেন এখানকার কর্তৃপক্ষ। যদি বিশেষ করে বলতে চাই যে বিভিন্ন ওয়ার্ডে গিয়েছি, বিভিন্ন কেবিনে গিয়েছি এবং হাসপাতালের খুব গুরুত্বপূর্ণ জায়গায় আমরা গিয়েছি, যে সেখানে গিয়ে কিন্তু দেখেছি যে সেখানে পরিচ্ছন্ন রাখার মোটামুটি একটি চেষ্টা চালানো হয় কর্তৃপক্ষের পক্ষ থেকে। তার পাশাপাশি আপনার আপনারা নিশ্চয়ই জানেন যে এই ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আসলে প্রচুর রোগীদেরকে প্রচুর সংখ্যক, কয়েক গুণ বেশি যে ধারণ ক্ষমতা তার চেয়ে কয়েক গুণ বেশি চিকিৎসা সেবা দেওয়া হয়। গাদাগাদি করে রোগীরা থাকেন, মেঝেতে থাকেন, কিন্তু তারপর পরিচ্ছন্নতার বিষয়টি নজরে দেওয়া হয়। আমরা এই সুযোগে একটি গুরুত্বপূর্ণ বিভাগে এসেছি, রেডিওথেরাপি বিভাগ, অর্থাৎ ক্যান্সারে আক্রান্ত যারা রোগী আছেন তাদের চিকিৎসার জন্য যে থেরাপি দেওয়া হয় সেই বিভাগে এসেছি। সেই বিভাগের কার্যক্রম একটু আপনাদেরকে দেখাতে চাই। আমাদের সাথে এখানকার চিকিৎসক আছেন, যিনি কর্তব্যরত চিকিৎসক, তার সাথে কথা বলবো এবং প্রক্রিয়াটি আমরা একটু দেখবো যে তারা কিভাবে চিকিৎসা দিয়ে থাকেন। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছ থেকে একটু জানতে চাই যে একজন রোগীকে আমরা ভিতরে দেখছি থেরাপি নিচ্ছেন, আমি একটু জানতে চাই যে কি ধরনের ক্যান্সারের রোগীদের সংখ্যা বেশি এখানে এবং কতজন রোগীকে আপনারা প্রতিদিন থেরাপি দিতে পারেন?
ধন্যবাদ আপনাকে।
এটি একটি কানাডিয়ান বেস্ট থেরাট্রনিক্স কোম্পানির
আমরা একটু মনিটরটা দেখি প্লিজ। জি জি, আপনি বলেন।
এটি একটি কানাডিয়ান বেস্ট থেরাট্রনিক্স কোম্পানির ইকোনেক্স হান্ড্রেড মডেলের কোবাল্ট সিক্সটি রেডিওথেরাপি মেশিন। এখন যে রোগীর চিকিৎসা দেওয়া হচ্ছে তিনি একজন স্তন ক্যান্সারের রোগী। অপারেশন এবং কেমোথেরাপির পর ওনার রেডিওথেরাপি দেওয়া হচ্ছে, যেন নতুনভাবে ওই স্তন থেকে নতুনভাবে যেন ক্যান্সার আর না জন্ম হয়। প্রতিদিন এভাবে তাকে চিকিৎসা দেওয়া হবে, এভাবে ওনাকে পঁচিশ দিন চিকিৎসা দেওয়া হবে।
আচ্ছা, কতজন রোগীকে আপনারা এইভাবে থেরাপি দেন প্রতিদিন?
আসলে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, এই সিলেট অঞ্চল, এই সিলেট অঞ্চলে ক্যান্সার রোগীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। Sylhet M A G Osmani medical college হাসপাতাল, Sylhet M A G Osmani medical college হাসপাতাল একটিমাত্র সরকারি হাসপাতাল যেখানে আমরা প্রতিদিন
আমার দিকে তাকিয়ে একটু কথা বলেন। জি জি, আপনাদের আর কি কি সরঞ্জাম প্রয়োজন আর একটু ভালো চিকিৎসা দেওয়ার জন্য?
সত্যি কথা বলতে কি, বর্তমান সরকার আমাদের ক্যান্সার রোগীদের চিকিৎসা দেওয়ার ব্যাপারে অত্যন্ত আন্তরিক এবং সরকারের বিভিন্ন নানামুখী পদক্ষেপের মাধ্যমে আমরা ক্যান্সার রোগীর চিকিৎসা দিচ্ছি।
আমরা একটু সংক্ষেপে বলতে হয়, আমাদের হাতে সময় কম। কি কি আর সরঞ্জাম দরকার?
আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মহোদয়ের অগণতান্ত্রিক প্রচেষ্টায় আমাদের ডিপার্টমেন্টে নতুন অত্যাধুনিক কোবাল্ট সিক্সটি মেশিন স্থাপন করা হয়েছে, যার ফল মাধ্যমে প্রতিদিন একশো ক্যান্সার রোগীর মিনিমাম একশো ক্যান্সার রোগীর উপরে চিকিৎসা দিচ্ছি আমরা রেডিওথেরাপি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা, জি, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা কথা বলছিলাম, আমরা দেখছিলাম রেডিওথেরাপি বিভাগের কার্যক্রম, আমরা সেটা দেখছিলাম এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখানকার আমার সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের চিত্র আমি এইটুকু দেখাতে পারলাম। আমরা এখন যেতে চাই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে সহকর্মী আহসান হাবিবের কাছে।
ধন্যবাদ নাজমুল। আমি আছি ময়মনসিংহ সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে। আসলে এখানকার যে অবস্থা, আমরা বিভিন্ন আজকে সকাল থেকে এসে বিভিন্ন ওয়ার্ড এমনকি ওর টয়লেটিং ব্যবস্থা সব কিছু ঘুরে ঘুরে দেখেছি। আসলে বিভিন্ন জায়গায় আমরা মোটামুটি দেখছি যে আসলে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পুরাতন ভবনের একটি ওয়ার্ডে। আমরা এর আগে যেমনটি দেখিয়েছি আসলে চারপাশে রোগী, একটি পুরাতন ভবন, এখানে একটু পুরাতন জরাজীর্ণতার ছাপ আছে। আমি জানি না যে লবিতে বিছানা পেতে যে সমস্ত রোগী তারা সিট না পেয়ে এখানে এসছেন, সেই ময়লা আবর্জনা তাদের সেই বিছানার নিচে চাপা পড়েছে কিনা। তার চেয়ে চলুন না আমি একটু কথা বলি, আমি জানি যে আসলে এখানকার এই হাসপাতাল, এই ময়মনসিংহ সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আসলে পরিবেশটা কিরকম। আপনার রোগী ভর্তি আছে এখানে, কতদিন যাবত ভর্তি?
হ্যাঁ, আমার রোগী ভর্তি আছে রবিবার থেকে।
রবিবার থেকে। তো এই কদিন আপনি আসলে হাসপাতালের পরিবেশটা কেমন দেখছেন, মানে বিশেষ করে পরিচ্ছন্নতার দিকটা, হাইজেনিক ব্যাপারটা মেনটেন করা হচ্ছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, এটা বিষয়টা হলো ভিতরে সিট স্বল্পতা থাকার কারণে রোগীরা বাইরে অবস্থান নিচ্ছে, তবে এটা মোটেও মানে পরিষ্কার পরিচ্ছন্ন বলা যায় না।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একটা আছে আর কি, আরো বেশি হতে পারলে হলে ভালো হয়। হ্যাঁ, সেটাই আসলে হাইজেনিক যে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে বা সেটা মেনটেন করে চলা এখানে আমরা আগে যেমনটি জানিয়েছি আসলে অনেক সময় সম্ভব হচ্ছে না, কারণ একরকম বলা যায় যে কয়েক গুণ রোগী তার ধারণ ক্ষমতার চেয়ে এখানে আছেন। সে একটু কথা বলছে আরেকজনের সঙ্গে, একটু কথা বলি আপনার সঙ্গে।
কতদিন যাবত আপনি এখানে ভর্তি আছেন?
আমি তিন দিন যাবত এখানে।
তিন দিন যাবত এইখানে, ভিতরে নয় কেন?
ভিতরে সিট নাই, জায়গা নাই।
তো এইখানে লবিতে থেকে আমরা দেখতে পাচ্ছি যে দেয়ালে পুরাতন দেয়াল, কেমন দেখছেন পরিবেশটা, কেমন দেখছেন এখানে?
পরিবেশ লোকজন বেশি রোগীর জন্য, এই কারণে এখানে আমরা সিট পড়ছে, এখানে দিন কাটাইতেছি। আজ।
মানে পরিবেশ আপনি দেখছেন শুধুমাত্র এই লোকজন বেশি হওয়ার কারণে একটু চাপ পড়ছে, এর ফলে সেটা হচ্ছে। আমরা আরো এসে কথা বলতে চাই আসলে এই হাসপাতালের পরিবেশটা নিয়ে, একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। আপনার রোগী ভর্তি আছে এখানে, তো কতদিন যাবত ভর্তি আপনার রোগীটা এখানে? কতদিন যাবত?
তিন দিন।
তিন দিন যাবত। তিন দিন যাবত আপনি এখানে আছেন এই লবিতে, ভিতরে সিট।
নাই।
তো কেমন দেখছেন পরিবেশটা, কেমন দেখছেন, মানে বিশেষ করে পরিচ্ছন্নতার দিকটা?
ঠিক আছে মোটামুটি, ওই রকম আর কি, এত পরিষ্কার না। না।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যেমনটি দেখছিলাম যে ময়মনসিংহ সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে আসলে চারদিকেই রোগীর এরকম প্রত্যেকটি লবিতে বারান্দাতে রোগীকে সিট দেওয়া হয়েছে, কোথাও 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 তারা বিছানা পেতে এখানে সেবা নিচ্ছেন, শুশ্রূষার জন্য তারা চেষ্টা করছেন। কিন্তু যেটা হচ্ছে যে হাসপাতালের যে সামগ্রিক পরিবেশ সেটা আসলে মোটামুটি, এবং আমরা শুনলাম যে এখানকার রোগীরা তারাও বললেন যে আসলে এটা এই অবস্থায় আছে, তবে এর চেয়ে আরও ভালো হতে পারে এবং ভালো হওয়া উচিত। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
হাবিব, আপনাকে ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সহকর্মী বাবু কামরুজ্জামান, আশিকুর রহমান শ্রাবণ এবং সামদানি হক নাজুমকে। দর্শক, আমাদের সহকর্মীরা ঢাকা, বরিশাল, ময়মনসিংহ এবং সিলেট থেকে জানাচ্ছিলেন সেখানকার হাসপাতালগুলোর পরিবেশের বিভিন্ন দিক।